সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার ইউটিউব চ্যানেল যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 4 জুন 2025 রোজ বুধবার অবস্থান করছি পাবনার আতাইকুলা রসুনের হাটে। আজকের রসুন কত কি দরে বিক্রি হচ্ছে, কেমন সাইজ সব জানিয়ে দেবো।
দাম করছি
এই যে একটার দাম ভাই বলতেছে
হ্যাঁ 3200 দেবো নিলাম। দাম করছি আমি তোমার উপরে পার্টি নাই, তোমার উপরে পার্টি নাই।
কত কত হইলো ভাই? 3200 টাকা ভাই বলছে।
এত করে দাম করলু কে ভাই? না দাম কয় তোকে আমি জব দিচ্ছি,
এটার দাম কত হইলো ভাই? ওই 3200 কইছে। আচ্ছা, আজকে একটু চাহিদা কম নাকি? আজকে একটু চাহিদা কম। আজকে তো আর পাঠানোর টাইম নাই মনে হয়। না, আজকেও পাঠা দিবে না তো আড়তে, কিন্তু আড়ত গেলে তো মনে করেন যে 6 তারিখেই বন্ধ হয়ে যাবে, 4 তারিখ, এই জন্য একটু চাহিদা কম হয়ে যাচ্ছে। এই যে রসুন আসছে, তো দেখি ঈদের আগের হাটে এখন কিনবে লোকাল পর্যায়ের। ভাই কুচিটার দাম কত বলে? 1800 বলছে। এটা একবারই কুচি। আজকে মালের আমদানিও কিছুটা কম, দামও কিছুটা হয়তো কম। নামান নামান নামান, দেখি ভাই একটু।
দে ভাই।
আসসালামু আলাইকুম, কত বলতেছে ভাই? এই যে এটা টাইট রসুন কত বলতেছে?
3000 3200
3000 32 33। আজকে কি বাজার একটু নরম নাকি? আজকে একটু নরম, মানে আজকে ঈদের আগে তো আড়তে অনেকেই পাঠাবে না, আড়ত বন্ধ হয়ে যাবে। দূরের পার্টি আজকে একটু মনে হয় কম। ভাইটা তো বড়ই, কত বলছে? এরা 3500 টাকা বলতেছে। আজকে আমদানিও অনেকটাই কম। কত বেচা হলো এটা? 3500। 3500। এই যে
এটা চলে না ভাই।
3500 একটা বিক্রি হয়ে গেছে। এই আড়তগুলি খোলেই নাই এখনো না ভাই? এ বড় রসুনটা কত দাম হলো আজ?
34 35।
34-3500 বলতেছে না? এই যে বড় বড় ধরনের রসুন 34-3500। এটা কত বলে বড় রসুন?
3900 করছে,
39 পর্যন্ত হয়েছে, আর 100 বাড়ায় না, ওই 100 জনই ঠিক আছেন, বুঝতে পারছি যে 3900 বলছে আর 100 বাড়াইছে না।
আর 100 বাড়াচ্ছে না,
এই যে বড় রসুন হাটে। আর এইটা মিডিয়ামটা কত বলে? 3000 3200। বাজার কি আজ একটু নরম মনে হয়? আজ কিছুটা নরম, আড়ত বন্ধ হয়ে যাবে তো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে পেঁয়াজের বা রসুনের বাজার আজকে। ভাইটা কত বলছে?
3600 3500।
3600। আর কুয়া কত বলে? 50 টাকা। কুয়াটা 50 টাকা বলতেছে।
দাম কম।
ভাই রসুন বড়টা কত বলে?
3400 বলছে।
আচ্ছা, এইটা 3400 বলে। এইটা যদি ছুলে আনতেন, ছুলে পরিষ্কার করে আনতেন না, তাহলে মনে করেন যে এই রসুনের দাম আরো 400 বাইরে যাইতো, 400-500।
ও ষোলো কিরা কার এটা? 4200 চাওয়া। ও অত দাম নাই। জিরা আছে কয়?
এই যে এরকম টাইট রসুন হয়ে যাইতো, বুঝছেন, পরিষ্কার করে আনলে। বড় রসুন ছিল, একটু পরিষ্কার করে আনতেন। সুপ্রিয় দর্শক দেখলেন যে রসুন আমদানি একবারেও খারাপ না। ভাই মিডিয়াম কত বলে? 3000। এই যে এটা কুচির মাথা আর কি, 3000 টাকা বলতেছে মিডিয়াম। এইদিকে একটা বড় রসুন দেখা যাচ্ছে। ভাই বড়টা কত বলছে?
ও দাম কত? 3200 তিন দাম।
3200 কইছে, মিথ্যা কথা হইলো। এটার দাম না হলে 35, 36, 3800, 3900 ওইদিকে বলতেছে। এইটা 3800, 3900। এই যে ওই পাশে দাম বলছে। এই গোট, বড় গোট। ভাইটগুলো কত বলে?
হ্যালো, তাহলে কেন?
2400 বলতেছে। এই যে এগুলো ছোট রসুন, ছোট রসুন। এই পাশে একটা ভালো রসুন আছে দেখি। আসসালামু আলাইকুম কাকা, কত বলে এটা?
ওয়ালাইকুম সালাম। 36 37।
3600-3700 বলছে। এই যে এটা বড় মাপের, এই বড় রসুন এটা। দুই একটা মিডিয়াম আছে আর সব বড় রসুন। আচ্ছা, ভালোই দাম। সুপ্রিয় দর্শক দেখলেন আজকে রসুনের বাজার দর। এটা পাবনার আতাইকুলার হাট। আজকে বুধবার এবং রবিবার আতাইকুলার হাট অনুষ্ঠিত হয়। যারা এই হাটে আসতে চান রসুন কেনার জন্য সকাল সকালে চলে আসবেন। আর যারা দূর দূরান্ত থেকে রসুন 2, 4, 5, 10 বস্তা নিতে চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, তারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। আমার নাম্বার 01857095857। এই নাম্বারে যোগাযোগ করলে কিনে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠানো যাবে। ধন্যবাদ।